সীমানা নিয়ে এসিতে এনসিপির নেতার সঙ্গে রুমিন ফারহানা গ্রুপের হট্টগোল। ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা থালাপাতি বিজয়ের। এবং সর্বশেষ জানিয়ে দেব, হাসিনার পতনে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন রুমিন ফারহানা, মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পুরো সংবাদটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সংসদীয় এলাকা সীমানা নিয়ে দাবি আপত্তির সুনামি বিএনপির নেত্রী রুমিন ফারহানা গ্রুপের সদস্যদের সঙ্গে এনসিপির মুখ্য সংগঠন আতাউল্লাহ এর হট্টগোল ঘটনা ঘটেছে। রোববার বেলা বারোটা নির্বাচন ভবনে অনুষ্ঠিত সুনামি পর্বে এক পর্যায়ে দুই পক্ষই উত্তেজিত হয়ে পড়ে। এ সময় হাতাহাতি ও বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন তারা। পরে এসি কর্মকর্তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিন যেসব আসনে সীমানা সংক্রান্ত দাবি আপত্তি ও সুনামি অনুষ্ঠিত হয় তার মধ্যে ছিল ব্রাহ্মণবাড়িয়া দুই ও ব্রাহ্মণবাড়িয়া তিন। সুনামিতে অংশ নিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা এসির প্রকাশিত খসড়ার পক্ষে তার মুক্তি তুলে ধরেন, আর অন্যান্য বেশ কয়েকজন খসড়ার বিপক্ষে তাদের অবস্থান তুলে ধরেন। খসড়ার বিপক্ষে থাকা সুনামির অংশে নেওয়ারা বলেন, বিজয়নগর উপজেলা থেকে তিনটি ইউনিয়ন বুদ্ধস্থী, চান্দুয়া ও হরষপুরকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে যুক্ত করা হয়েছে। উপজেলাকে অখণ্ড রাখার দাবি জানান তারা। এনসিপির নেতা আতাউল্লাহ বলেন, এটা দুঃখজনক ঘটনা, একটি মারামারি ঘটেছে। ভেবেছিলাম ব্রাহ্মণবাড়িয়া তিন এর কেউ এসিতে প্রোপাগান্ডা নিয়ে ঢুকবে না, এতে কমিশনার ভাবমূর্তি মান সম্মানের সাথে যায় না। এখন নির্বাচন আসেনি, তাতে তারা পিটিয়ে পিটিয়ে মানুষের স্বীকারোক্তি নেওয়া শুরু করেছে। আমি বলতে চাই, এসির সিদ্ধান্তই সঠিক সিদ্ধান্ত, আশা করি সেটিই থাকবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপিকে ফ্যাসিবাদী বিজেপি আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে আদর্শগত লড়াইয়ের ঘোষণা দিলেন দক্ষিণী সিনেমার জনপ্রিয় নায়ক ও নতুন রাজনীতিক থালাপাতি বিজয়। আসন্ন দুই হাজার ছাব্বিশ সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বৃহস্পতিবার মাদুরাইয়ের থালাপাতিতে তার দল তামিলাগা ডেন্টি কাজাগাম এর দ্বিতীয় রাজ্য সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। সমাবেশে হাজারো সমর্থক উপস্থিত ছিলেন। সম্মেলনে বিজয় জানান, রাজ্য তার দল এককভাবে লড়াই করবে, কোনো রাজনৈতিক জোটে যাবেন না। তিনি বিজেপিকে আদর্শগত শত্রু এবং দেশের শত্রু বলে আখ্যাত করেছেন। হাসিনার পতনে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন রুমিন ফারহানা, মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক আখ্যা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বিএনপির মধ্যে অনেকেই আওয়ামী বিষয়ক সম্পাদক রয়েছেন, তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। হাসিনার পতনে রুমিন ফারহানা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন বলে উল্লেখ করেছেন তিনি। রোববার নির্বাচন ভবনে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অতীত কাঠামো নির্বাচন কমিশনারদের নিয়োগ দেওয়া হয়েছে। এসির বস্তুনিষ্ঠ ভূমিকাকে আমরা সবসময় প্রশ্নবিদ্ধ করে এসেছি। যে ন্যাক্কারজনক ঘটনার সাক্ষী পুরো বাংলাদেশ হয়েছে, এটি মূলত আগামী নির্বাচন কেমন হতে পারে এবং সেই নির্বাচনে বিএনপি কি ভূমিকা রাখবে এবং পুলিশ যে দর্শকের ভূমিকা রাখবে সেটি আজকে প্রমাণ হয়ে গিয়েছে। এনসিপির নেতা বলেন, হাসিনা বলতো বিশটা হুন্ডা দশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা। আজকে রুমিন ফারহানা যিনি হাসিনার কাছে ফ্ল্যাটের জন্য আবেদন করেছিলেন, আর হাসিনার পতনে রুমিন ফারহানা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন।